আসসালামু আলাইকুম। আমার দুই আম্মাই গেছে আমাদের রাইখা হচ্ছে নতুন একটা জিনিস আনতে। পরেই বলি, এই যে বিশাল বড় চা বানাচ্ছে, চায়ের কেটলি, এইখানে চা খাইতে সসপ্যানের বিশাল চা। তো তাকে হচ্ছে সর দেয় না, আবার আমার আম্মা আবার চেয়েছে একটু সর দেন তো, একটু সর দেন তো, নিয়ে তো চা খাচ্ছে। আর আমার আর এক আম্মা মার্কেটের সামনে এই প্যাকেটটা নিয়ে দাঁড়ায় আছে। পরের লোকজন এসে বলে কি, আপনি সাহায্য নেবেন? জামা কাপড় একটু ভালো তো বলে, কিসের সাহায্য নেবেন? ভাগ্যিস ফকির নিয়ে বলে নাই। আমার আম্মাকে কি করবে, আম্মাকে রাইখা নতুন আর একটা সুন্দরী নিতে গেছে, এ নাকি অনেক সুন্দর, দেখি খুলিয়ে দেখি কিরকম সুন্দর। তো বলবেই তো, এরকম ঠোঙ্গা নেয়া কাগজ নিয়ে ঘুরলে ফকির তো বলবেই। দেখি তো ও মা, ভালোই সুন্দর আছে, সুন্দরী এসে লোম আমার উল্টা উল্টা, বাবা মাথায় এবার জুটি, সুন্দরী।